আসসালামু আলাইকুম। বগুড়ার শিবগঞ্জ উপজেলার সম্প্রতি ভাইরাল হওয়া সেই হেলিকপ্টার আবিষ্কারক আরিফুল ভাইয়ের বাসায় আসছি। তো এখানে আসছি এবং দেখব, কথা বলবো ওনার যে আবিষ্কারটা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, এই যে হেলিকপ্টার বানাচ্ছেন, কতদিনে বানাচ্ছেন?
মনে করেন বানান বয়স হচ্ছে 2 বছর পার হচ্ছে, 2 বছর 3-4 মাস হচ্ছে। আর মনে করেন হাতের বাতির গোছ কার করতে করতে মনে করেন 4.5 বছর গেছে। এই ঘর করা মনে করেন হাতের বাতির কিনা আর বানানোর জন্য
এখন পর্যন্ত এটা এই হেলিকপ্টার বানাতে কত টাকা খরচ পড়ছে আপনার?
2 লাখ টাকা পড়ে গেছে।
2 লক্ষ টাকা। এই মানে এটা না সংসার থেকে।
এটা না সংসারের পেশা এই যে কাজ করে রাজমিস্ত্রি কাম, ভাটার কাজ, ঠিক নেই, যখন যে কাজ, যে সিজনে যে কাজ।
আপনি পেশায় কি করেন? মানে যখন যে কাজ থাকে। এই যে এখানে আপনি কি ইঞ্জিন ইউজ করা হয়েছে এই যে আপনার হচ্ছে এই হেলিকপ্টার উড়ানোর জন্য?
মোটর সাইকেল ইঞ্জিলে, আটগ্রাম মডেল ইন জাপানে,
তা আপনার যে মনের আশা, হেলিকপ্টার কি উড়বে?
ইনশাল্লাহ দেখা যায়।
উড়বে।
ওরা মতন সব কিছু গতি টতি লেখছি, সবই ইয়ে করছি।
মানে আরো কেমন সময় লাগবে এটা উড়ার জন্য?
ওরাতে গেলে মনে করেন আর 15-16 দিন কাজ করা লাগে ঠিক মতন করলে মনে করেন আর কাজ আর করা লাগে ইচ্ছা না, তখন মনে করেন ওরা না চিন্তা ভাবনা।
মানে এখন আপনার এখানে বড় কাজটা কি বাকি আছে?
বড় কাজটা মনে করেন মোবাইল গিরিজ করা, তারপরে কালার টালার করা, আর হচ্ছে লেসের পায়ের কাজ করা।
পাখা লাগানো। এটা আপনি মানে কোথায় দেখছেন, মানে আবিষ্কারটা কোথা থেকে আপনার ইচ্ছা জাগলো আবিষ্কার এটা?
এই ইচ্ছাটা জাগতো না, যখন আমার মা মারা গেছে তখন আমার মানুষের আবার থুয়ে যাচ্ছিল, সেটা 1 মাস পরে আসছিলাম, এসে তারপর মা মারা যাওয়ার পর তারপর বেকারির থেকে এক বোনের বাড়ি থেকে থেকে বড় হচ্ছি। হওয়ার পরে মনে করেন 2017 সালে করলাম বিয়ে। বিয়ে করার পরে মনে করেন সংসার করি, বউরে যায় গাড়ি চালায়, রিক্সা চালায়, ঠিক নেই। তারপরে এক বন্ধু আমার মনে করে দিল 1 বছর পর, বিয়ের 1 বছর পর মনে করে দিল তুমি না ছোটোবেলায় অনেক কিছু বানাচ্ছিল 2018 সালে। তাই আমি বলছি, বন্ধু হলে কথা বাদ দাও, আমি ছোটোবেলায় কথা ভাবলে আমরা চলবি না, আমরা আমার সংসার করা লাগে। পরে ইনকে করতে করতে 2 দিন 3 দিন এই মাসখানেক মতো করলো। করার পর আমি চিন্তা ভাবনা করছি, তখন ছোটোবেলার কথা মনে করতে হতো, মার কথা মনে পড়লো, তখন আমি গবেষণা মনে করেন বানান চিন্তা ভাবনা করলাম, একবার অনন্ত জিনিস আমি বানাই।
আচ্ছা, এইগুলো এই যে পার্টসগুলো, এগুলো আপনি কোথায় সংগ্রহ করছেন?
এই পাস আমার ঠিক নেই, মনে করেন বউগরে দেওয়া লাগছে গোবিন্দগঞ্জ, তারপর শিবগঞ্জ, কিচক গুজের, এলেতে জিনিস কিনে লেসে লেসে কেটে কেটে বানানো আছে।
এইগুলো এই ইঞ্জিনটা কিসের? এটা
Motorcycle engine.
Motorcycle engine. তো আশা করা যায় হয়তো বা উঠবে,
হ্যাঁ ইনশাল্লাহ। মনে করেন এটা বানাচ্ছে কি এখন ভাবে চিন্তা করে কাজ করে ভাবা হবে না, তো ভাবে চিন্তা ধরেছি যে আমি তুলে দেখাতে পারি, এ কারণে এই জিনিসটা বানানো লিছি।
বুঝতে পারছি। আচ্ছা, যেহেতু আমি হচ্ছে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারি নাই, তো এই ভিডিওতে আমি বলে দিই, যারা আসবেন বিকালবেলা আসবেন, কারণ উনি একজন শ্রমিক, ভাটা শ্রমিক, রাজমিস্ত্রি শ্রমিক। উনি সকালে কাজে যায়, বিকেলে ফিরে। তো যারা আসবেন বিকেলে আসবেন, আর যারা আসবেন চেষ্টা করবেন ওনাকে একটু হেল্প করার একটু মানসিকতা নিয়ে আসবেন, যেটুকু পারেন ওনাকে হেল্প করবেন, ইনশাল্লাহ আমিও করব। কারণ ওনার টানা পড়ার সংসার, নিজের থাকার জায়গা নাই, সেখান থেকে এরকম একটা 2 লক্ষ টাকা ইনভেস্ট করে এরকম হেলিকপ্টার বানাচ্ছে। আশা করি মানিকগঞ্জের যেরকম একটা সাড়া পড়েছিল হেলিকপ্টার বানাতে, ইনশাল্লাহ আমাদের বগুড়ার শিবগঞ্জ উপজেলাতেও এখানে সাড়া পড়বে। আচ্ছা, আপনার এখানে পুরো নাম ঠিকানা পুরোটা বলবেন একটু।
পুরো নাম জেলা বগুড়া, থানা শিবগঞ্জ, কিচক ইউনিয়ন, গ্রাম মাটিয়ান।
মাটিয়ান।
46 মাটিয়ান।
অর্থাৎ বগুড়ার শিবগঞ্জ উপজেলার মাটিয়ান গ্রাম, এটা হচ্ছে মাটিয়ান।
জেলা বগুড়া, থানা শিবগঞ্জ, কিচক ইউনিয়ন, গ্রাম 46 মাটিয়ান।
ইউনিয়ন।